জি জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
প্রথমে কেমন আছেন আপনি? এখন আসলে আমরা দেখতে পাচ্ছি আয়োজন, এই আয়োজন কিসের জন্য?
এখন আয়োজনটা হলো আমাদের বিফ হান্ডির ম্যারিনেট করব।
আচ্ছা,
এই বিফ হান্ডির রেসিপি এখন আপনাদেরকে দেখাবো, বিফ হান্ডি কীভাবে তৈরি করা হয়।
ওকে, শুরু করেন।
এটা প্রথমে দিলাম রসুন, এটা দিলাম আস্তা মরিচ,
ভাই, আস্তা মরিচের কি আসলে কোনো বিশেষত্ব আছে কি?
অবশ্যই আছে। এটা হলো গুঁড়া মরিচ, এটা হলো লবণ, এটা হলো জিরার ফাঁকি, এটা হলো তেজপাতা, এটা হলো এই যে বিফ হান্ডির যে মশলাটা, সেই মশলাটা বাইশ রকমের মশলা। জি,
এটা কি ভাই আপনাদের সিক্রেট?
এটা সিক্রেট। এই ইলিয়াস তেল দাও। হুম, এই যে কাশ্মীরি মরিচ, এই যে কাশ্মীরি,
বাংলাদেশে নাকি কাশ্মীর থেকে না হয়?
কাশ্মীর কাশ্মীর, এটা বাঙালি বাংলাদেশি মরিচ না, এটা কাশ্মীর, অরিজিনাল কাশ্মীরি। আর দিও না, দুটো দাও না।
তখন ভাই কাশ্মীরি মরিচ দেওয়ার আসলে কারণটা কি?
কাশ্মীরি দেওয়া মরিচ দেওয়ার মাংসের যে পরিমাণ, এই পরিমাণ মতো তো আমি গুঁড়া মরিচটা দিচ্ছি না, আস্তা মরিচটা দিচ্ছি। আস্তা মরিচটা তো আর কালার আসে না, এই কালারের জন্য কাশ্মীরি মরিচটা ইউজ করা হয়, কোনো রং কোনো ফ্লেভার ইউজ করা হয় না। আপনারা জানেন যে আমি দুই হাজার বিশ সাল থেকে বিফ হান্ডি শুরু করছি ইনশাল্লাহ। এখন দুই হাজার পঁচিশ সাল চলে। আমি নিজে খাবার আবিষ্কার করি, বিভিন্ন ধরনের খাবারগুলি আমার রেস্টুরেন্টে আছে, যে খাবারগুলি অন্য কোথাও নাই, পাইলেও নতুন মানে নকল পাবেন। যেমন ফেসওয়ারি বিফটা আমি দুই হাজার পঁচিশ সালে আমি শুরু করছি, বাংলাদেশ ফার্স্ট। পাকিস্তানে লালচাঁদপুর আছে, সেখানে অরিজিনাল আছে, আর বাংলাদেশে অরিজিনাল আবেশি আছে। এটারে অনেকে দেখি ভিডিওতে নকল করে ফেলাইছে। নকল কি, ফেসওয়ারিতে কোনো মশলা হবে না। আপনারা ফলো করবেন, পাকিস্তানের লালচাঁদপুর যে এক মুরব্বী প্রায় পঁচিশ থেকে তিরিশ মন পেশোয়ারি বিফ রান্না করে, আর আমার এখানে রান্না করি সেম। ফাহিম ভাই পাকিস্তানে গেছিলেন, দেখছিলেন, ওখানে টেস্ট করে আসছেন, রিভিউ নিয়ে আসছেন। উনি ওখানে থেকে বলছিলেন যে বাংলাদেশে যে আবেশ হোটেলের সুমন ভাই পেশোয়ারি রান্না আর পাকিস্তানের লালচাঁদপুর এই পেশোয়ারি রান্না সেম, একই কোয়ালিটি, একই মানে রান্না। আর এখন অনেকে যে নকল করছে, শুকনা মরিচ, ইয়া মরিচ, কাঁচা মরিচ, টমেটো, বিভিন্ন ধরনের মশলা দিয়া বড় বড় ডায়লগ দেয় যে পেশোয়ারি বিফ। আসলে তো পেশোয়ারিতে কোনো মশলা হয় না, এগুলি করা ঠিক না। মানুষকে খাবার নিয়ে ধোকা দেওয়াটাই আমি পছন্দ করি না, এটা আপনিও পছন্দ করবেন না, কারণ খাবারটা সবাই অন্ধবিশ্বাসে খায়। যে যে খাবার আছে অরিজিনালভাবে যদি চালাইতে পারেন ইনশাল্লাহ চালান, কাউকে নকল খাওয়ানোর চেষ্টা করবেন না, ভালো কিছু করে দেখান।
ভালো কিছু করে দেখান। হ্যাঁ, এখানে এখানে আজকে অষ্টআশি কেজি মাংস মিলাচ্ছি, অষ্টআশি কেজি গরুর মাংস, বিফ হান্ডির যে মশলা এটা ম্যারিনেট করতেছি, অষ্টআশি কেজি মাংস দিব আজকে।
হয়েছে? সুমন ভাই, আপনাদের কি পরিমাণ মাংস যায় এবারে?
আমি দুই কেজি থেকে রান্না শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমার পাঁচটা ব্রাঞ্চ রানিং আছে। আর ছয় নম্বর ব্রাঞ্চটা বসুন্ধরা আবাসিক গেট, যমুনা ফিউচার পার্কের সাথে এটা কাজ চলতেছে। এই পঁচিশ সালে ডিসেম্বরের দশ তারিখে চালু করার সম্ভাবনা আছে ইনশাল্লাহ, বসুন্ধরাবাসীর জন্য এবং বসুন্ধরা, গুলশান, বনানী, বারিধারা, ডিওএইচএস, নর্দা, আপনার নতুন বাজার, বাড্ডা, তাদের জন্য একটা সুখবর যে ওখানে আবেশ চলে আসতেছে। খাবার নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না, দূর দূরান্ত যাওয়া লাগবে না। তা আপনারা তো জানেন যে আবেশ কোয়ালিটি যে খাবারগুলো নিয়ে আসে এটা ব্যতিক্রম, এটা অন্য কোনো রেস্টুরেন্টে হয় না। আমার কথা না, কাস্টমারের যে চাহিদা, কাস্টমারদের কথা। তাই এত দূরের থেকে মানুষ আসে এখানে খাইতে, যদি ভালো কিছু তাদের পাশে থাকতো তাহলে তো আবেশ আসতো না। তা আশা করি আমরা ডিসেম্বরের দশ তারিখের মধ্যে ইনশাল্লাহ চালু করে দিব বসুন্ধরা আবাসিক গেট। এটা হইলো এই কাচ্চি ভাইয়ের ঠিক উল্টা পাশে গল্লিতে, গল্লির ভিতরে পড়ছে এটা, গল্লির ভিতরে, উল্টা পাশে গল্লির ভিতরে। ইনশাল্লাহ এটা চব্বিশ ঘন্টা খোলা থাকবে, চব্বিশ ঘন্টা বসুন্ধরাবাসীকে আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
কালার হইব কালার।
না,
আচ্ছা সুমন ভাই,
মাংস আদার
আবেশের হান্ডি বিফে কি এমন আছে যেটা অন্য কোথাও নাই আসলে?
এটা তো দেখতে পারছেন,
এই বলটা লাগে।
এটা তো আপনাদের সামনে দেখাইলাম।
মানে আপনার হান্ডি বিফ এত বিখ্যাত কেন?
এটা আল্লাহর একটা নিয়ামত, এটা আল্লাহর একটা নিয়ামত। আমি কোনো নকল করি না। আপনি যদি সততার মাধ্যমে কাজ করেন আপনি সাফল্য হবেন, আর যদি আপনি কাউকে দেখে বেজাল করেন তাহলে আপনি কোনোদিন উঠতে পারবেন না। এটা আপনার মাথায় নিয়ে কাজ করতে হবে। আমি কোনো খাবারে কোনো ভেজাল করি না ইনশাল্লাহ। সেটার জন্যই আল্লাহ পাক এই নিয়ামতটা দিয়ে দিচ্ছেন, সেই চাহিদাটা কাস্টমার উপরে দিয়ে দিচ্ছেন আমার উপরে। তাহলে আমি সতেরো সাল সতেরোই নভেম্বর থেকে আমি ব্যবসা শুরু করি। আমি ছোটো আকারে চারটা ব্রাঞ্চ দিয়ে আমি শুরু করি। আজকে তো এই পর্যন্ত এতটুকু আসার কথা ছিল না, আল্লাহ নিয়ে আসছেন। জানি না কতটুকু আনবেন। এই যে মাংস, মাংসর কোয়ালিটিটা দেখেন, এই মাংসর কোয়ালিটিটা দেখেন কি কোয়ালিটি মাংস। এই যে তিন পিস মাংস, আপনি তিন পিস, এক পিস হাড়সহ মাংস, এক পিস সলিড মাংস, এই তিন পিস মাংস হইলো আপনার দুইশো ষাট টাকা।
অরিজিনাল গরুর মাংস, কোনো পানি মারা মাংস না, কিন্তু এটা দুইয়া সাদা বানায় নিয়ে আসছে। ওভাবে আমার কাজগুলি করা হয়। এই হান্ডির রূপে চাহিদা আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন যে আসল যে জিনিসটা সেটাই। আবেশের সব খাবারই ব্যতিক্রম কিছু খাবার, যে খাবারগুলি বাংলাদেশের কোথাও পাওয়া যায় না, পাওয়া যায়। আমাকে দেখে যারা নকল করছে তারা এখন বলে অরিজিনাল। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা খাওয়াচ্ছে, কারণ খারাপ খাওয়াচ্ছে আর ভালো খাওয়াচ্ছে, ওনাদেরটাও খাচ্ছে আমারটাও খাওয়াচ্ছে, না খাইলে তো বুঝতো না কোনটা আসল কোনটা নকল। সেটার জন্যই তাদেরকে আমি ধন্যবাদ দিই। তারা খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে আমাদের দেশে মানুষও জানেন না যে অরিজিনাল না আসল। অরিজিনাল বিফ হান্ডি আবেশ হোটেলে এটা কাস্টমারই বলেন যে এটার মতন আর দ্বিতীয় কপি কোথাও হয় না। কোনো মালিক তো কাজ করে না, সব জায়গায় তো স্টাফদের কাজ করায়। তা আমি সুমন ঠিকই কাজ করি সব ব্রাঞ্চে। আমার পাঁচটা ব্রাঞ্চ, ছয়টা ব্রাঞ্চের কাজ, ছয় নম্বরের কাজ চলতেছে, কিন্তু আমি নিজেই কাজ করি না। আমার প্রতি তিনটা ব্রাঞ্চে চব্বিশ ঘন্টা খোলা, বসুন্ধরা চব্বিশ ঘন্টা খোলা থাকবে ইনশাল্লাহ, কোনো বন্ধ নাই। চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দিব। আর যে কোনো ব্যাপারে ক্যাটারিং, ছোটোখাটো প্রোগ্রাম, অত বড় প্রোগ্রাম, সব আমরা সাপোর্ট দিয়ে আসছি। ঠিক আছে, ওটা কি হয়েছে ফেসওয়ারি?
জি।
ফেসওয়ারি হয়েছে?
হয়েছে না।
আপনারা ফলো করেন। আমি দুই হাজার বিশ সালে চালু করার পর থেকে দুই হাজার তেইশ সাল থেকে নকল হয়েছে। নকল মাঠে আছে কিনা দেখবেন, শুধু হান্ডির খাঁচাটা পড়ে রয়েছে, হান্ডি।